হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম আমরা মোগরাপাড়া গরুর হাটে। তো আজকে কয়েকটি পার্টে ভিডিও দেব, তো ছোট ছোট করে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো মোগরাপাড়ার হাটের ভিতরে কীরকম দেখতে থাকুন, তো সবাই আমাদের সাথেই থাকুন। আমি আর কথা না বাড়িয়ে আপনাদের গরু দেখাই। এখানে অনেকগুলি গরুই আছে, লাল গরু, কালো গরু, ছোট বড় সব ধরনের গরুই আছে এই মোগরাপাড়া হাটে, সোনারগাঁয়ের মোগরাপাড়া হাটে।
রাখিয়া দিলাম আলাদা।